গ্রামের ছেলে মজনু, তার কণ্ঠে আছে জাদু। চলুন তার মধুর কণ্ঠে শুনি গান। মজনু, তোমার জীবনের সবচেয়ে মনে রাখার মতো পারফরমেন্স কোনটা?
আমার জীবনের সবথেকে মনে রাখার মতো সেরা পারফরমেন্স হচ্ছে আমার বাবা যখন সঙ্গীত জীবনের সর্বপ্রথম আমাকে একটা দোতারা কিনে দিয়েছিলেন, সেই সময় আমার স্কুল লাইফে ক্লাস সিক্সে থাকতে গান গেয়েছিলাম, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় পারফরমেন্স ছিল। গান আমাকে বরাবর একটি জিনিসই বারবার শিখিয়েছে, সেটা হলো একজন মানুষ জীবনে যতটাই দুঃখ কষ্ট চিন্তা ভাবনায় থাকুক না কেন, যতক্ষণ সময় সে গানের মধ্যে থাকে ওইটুকু সময়ের জন্য সে পৃথিবীর সব থেকে বড় সুখী নিজেকে মনে করতে পারে। আমি স্বপ্নে অনেকবার দেখি যে আমি অনেক বড় বড় জায়গায় গান করছি, অনেক বড় বড় স্টেজে পারফরমেন্স করতেছি, কিন্তু সেটা কখনো সত্য হবে কিনা আমি জানি না। আমার জীবনের প্রথম আমার প্রিয় গানের লাইন, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে গেলা উইরা রে।
আমরা কি এক লাইন শুনতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে, আমার সোনার ময়না পাখি।
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। খালি গলায় কিন্তু গান শুনতে এক অন্যরকম অনুভূতি কাজ করে। তো যাই হোক, তবে আমাদের ওস্তাদের দোতারার সুরের সাথে শুনতে কিন্তু আরো ভালো লাগে। তো এখন মজনু, আমরা কোন গানটা শুনবো, সম্পূর্ণ গান?
আমার অনেক পছন্দের আরও একটি গান, সেটা হচ্ছে আমার মন ময়না আজও বোঝে না আমি বোঝাই কেমন, এই গানটি করার জন্য চেষ্টা করছি। আমার মনে ময়না আজও বোঝে না আমি বোঝাই কেমনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মনে ময়না, আমার মনে ময়না আজও বুঝে না বুঝাই কেমনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো ফাঁকা জীবনে।
তুমি ছাড়াই আসে না ঘুম আজও আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে। হায়রে তুমি ছাড়াই আসে না ঘুম আজও আমার রাতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে। আমার প্রিয় সাথী তুমি দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না চলে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো ফাঁকা জীবনে। প্রেম করেছে লাইলি মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না কো ব্যথা। আরে প্রেম করেছে লাইলি মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না কো ব্যথা। তোমায় রানী করে রাখবো আমি, তোমায় রানী করে রাখবো আমি আমার বুকের ভেতরে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো ফাঁকা জীবনে।
শানু বলে দিন চলে যায় তোমারই আশায় আশায়, আরে ব্যথা দিও না গো আমার ভালোবাসায়। এই শানু বলে দিন চলে যায় তোমারই আশায় আশায়, আরে ব্যথা দিও না গো আমার ভালোবাসায়। তুমি শোনো সুন্দরী দেব গলায় দড়ি, তুমি শোনো সুন্দরী আমি দেব গলায় দড়ি, তোমায় না পেলে তুমি সারা কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি সারা কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মনে ময়না আজও বোঝে না, আমার মনে ময়না আজও বুঝে না, বুঝাই কেমনে তুমি সারা কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি সারা কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি সারা কে আছে গো আমার ফাঁকা জীবনে।